আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও মাছ চাষি ভাইয়েরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। বিএস গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান dhaka aerator চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের মাছ চাষ করার ক্ষেত্রে বিভিন্ন কারণে মাছ নানা ধরনের রোগে আক্রান্ত হতে দেখা যায়। এছাড়া পুকুরের পানি নষ্ট হয়ে যাওয়া, মাছে উকুন সহ নানাবিধ সমস্যায় পড়তে হয় মাছ চাষের ক্ষেত্রে। এই সকল সমস্যাগুলোর সমাধানের ক্ষেত্রে বিএস গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান dhaka aerator নিয়ে এসেছে জীবাণুনাশক ইউকা, বিকেসি, ivermectin, deltamethrin, quinalfos সহ বিভিন্ন ধরনের কার্যকরী জীবাণুনাশক। তো চলুন আজকের ভিডিওতে এই সকল জীবাণুনাশকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। শুরুতে আমরা আপনাদের সাথে আলোচনা করব bkc 80% জীবাণুনাশক নিয়ে। আমাদের কাছে বেশ কয়েকটি দেশ থেকে জীবাণুনাশকগুলো আমদানি করা হয়ে থাকে। প্রথমে আমরা আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে ইউকে থেকে আমদানিকৃত bkc 80% জীবাণুনাশক। এই যে জীবাণুনাশকটি রয়েছে এটি হচ্ছে ইউকে থেকে আমদানি করা হয়ে থাকে। এটা 30 লিটার থেকে শুরু করে 200 লিটার পর্যন্ত কোয়ান্টিটি আপনারা পেয়ে যাবেন। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটি bkc 80%। এটার পাশাপাশি আপনারা যেটি পাবেন সেটি হচ্ছে জাপান থেকে আমদানিকৃত, এটাও একই ধরনেরই, সেটা হচ্ছে 30 লিটার থেকে 200 লিটার পর্যন্ত হয়ে থাকে। আপনারা চাহিদা অনুযায়ী অর্ডার করতে পারবেন। এগুলোর পাশাপাশি যেটা আপনারা পাবেন এটা হচ্ছে okami বিকেসি, এটা হচ্ছে okami বিকেসি যেটা বলে থাকি, ওইটা 18+। এগুলো ছিল 80% জীবাণুনাশক, এটা হচ্ছে 80+, অর্থাৎ এগুলো হচ্ছে অত্যাধিক বেশি কার্যকরী। এটা আপনারা লিটার আকারে পেয়ে যাবেন। অনেক মাছ চাষি ভাইরা রয়েছেন বা আপনারা উদ্যোক্তা ভাইরা রয়েছেন বা খামারি ভাইরা রয়েছেন যাদের পরিমাণে অল্প প্রয়োজন, অল্প প্রয়োজনের ক্ষেত্রে দেখা যায় 30 লিটার আপনার প্রয়োজন নাই, সেক্ষেত্রে আপনারা লিটার এক লিটারের করে এগুলো হয়ে থাকে। 1 লিটার 2 লিটার থেকে শুরু করে আপনারা 30 লিটারের নিচে এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটি হচ্ছে মূলত জাপানের okami bkc 80+। তো এটার পাশাপাশি আপনারা যেটা পাবেন এটা হচ্ছে arbicid জীবাণুনাশক। arbicid জীবাণুনাশক যেটি রয়েছে এটি হচ্ছে রাশিয়ার। তো আপনারা অনেক উদ্যোক্তা ভাইরা জিজ্ঞেস করতে পারেন যে এগুলো আমরা মূলত কোন কোন সমস্যার জন্য আমরা ব্যবহার করব, সেটা আমরা একটু আপনাদেরকে বলে দিই। আমাদের এখানে যে bkc 80% বা bkc 80+ যেটি রয়েছে, বিকেসি একটি নিরাপদ, নির্ভরযোগ্য বহুমুখী পরিষ্কারক এবং জীবাণুনাশক এজেন্ট যা মৎস্য চাষে ব্যবহৃত হয়। চিংড়ি এবং মাছ চাষে ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধ করার জন্য এটি শক্তিশালী ভূমিকা পালন করে ও ক্ষতিকর ব্যাকটেরিয়া মেরে ফেলে। চিংড়িতে সুষম বৃদ্ধি ঘটায় ও জীবাণুমুক্তকরণ বৈশিষ্ট্য দ্বারা ব্যাকটেরিয়া ঘটিত রোগ নিয়ন্ত্রণ করে। আমাদের এখানে যে arbicid জীবাণুনাশক রয়েছে এটিও একটি শক্তিশালী জীবাণুনাশক।
যা মৎস্য সম্পদ, হ্যাচারি, ইনকিউবেটর, বায়োলজিক্যাল এবং প্রক্রিয়াজাতকরণ শিল্প উদ্যোগের সরঞ্জাম এবং অন্যান্য সমস্ত জায়গার প্রতিরোধমূলক জীবাণুমুক্তকরণের উদ্দেশ্যে ব্যবহৃত হয়। প্রাণীর স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাকের বিরুদ্ধে arbicid অত্যন্ত কার্যকরী। নিউক্যাসল রোগ, অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা, PRS ইত্যাদি রোগ থেকে সুরক্ষা দেয়। এটি রাশিয়া থেকে আমদানিকৃত একটি জীবাণুনাশক। এই জীবাণুনাশকগুলো ব্যবহার করে আপনারা আপনাদের যে সকল ব্যাকটেরিয়াজনিত সমস্যা রয়েছে এই সকল সমস্যাগুলো নিশ্চিন্তে দূর করতে পারবেন। এর পরবর্তীতে আমরা আপনাদেরকে দেখাবো উকুননাশক। আমরা এগুলো একটু সাইডে রেখে দেই। আমাদের কাছে যে উকুননাশকটি বর্তমান সময়ে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ivertin. এটি খুবই কার্যকরী একটি উকুননাশক, যেটাতে রয়েছে 3% ivermectin সমৃদ্ধ একটি পরজীবীনাশক, যা মাছ ও চিংড়ির যাবতীয় অন্ত ও বহিঃপরজীবীর প্রতিরোধ ও প্রতিকারের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ও নির্ভরযোগ্য সমাধান। এর পাশাপাশি আপনারা আমাদের কাছে পাচ্ছেন গ্যাস ট্যাবলেট রাজটক্স, যেটি হচ্ছে ইন্ডিয়ার গুজরাটের একটি প্রোডাক্ট। রাজটক্স হলো বাষ্পজাতীয় কীটনাশক, যাতে অ্যালুমিনিয়াম ফসফাইড রয়েছে, যেটি বাতাসের সংস্পর্শে এসে কাজ করে এবং ক্ষতিকারক জলজ কীটপতঙ্গ মেরে ফেলে। এই রাজটক্স থেকে বিষাক্ত ফসলিন গ্যাস নির্গত হয়, যা ক্ষতিকারক রাক্ষসী মাছ নিধনে ব্যবহৃত হয়ে থাকে। রাজটক্স ব্যবহার খুবই সহজ, এর জন্য আধুনিক যন্ত্র সরঞ্জামের প্রয়োজন হয় না। রাজটক্স প্রয়োগ করা মালপত্রে কোনো রকম দুর্গন্ধ বা ক্ষতিকারক প্রভাব পড়ে না, তা আপনারা নিশ্চিন্তে রাক্ষসী মাছ নিধনের ক্ষেত্রে এই রাজটক্স ব্যবহার করতে পারেন। আমাদের কাছে বেশ কয়েকটি দেশ থেকে আমদানিকৃত বেশ কয়েকটি সাইজের জিওলাইট রয়েছে। প্রথমে আমি আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে multi zeolite, yucca enzyme zeolite যেটা বলে থাকি। এটি হচ্ছে মূলত তাইওয়ানের একটি প্রোডাক্ট। আমরা এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে এখানে জিওলাইটগুলো আপনারা এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাল্টি জিওলাইট বলে থাকে। আপনাদের উদ্দেশ্যে একটু বলে দেই জিওলাইটগুলো কেন ব্যবহার করবেন। জিওলাইট সর্বোত্তম ক্ষতিকারক গ্যাস শোষক হিসেবে কাজ করে থাকে। মাছ ও চিংড়ির দৈহিক বৃদ্ধি নিশ্চিত করে ও পুকুরের অক্সিজেন সংমিশ্রণ বাড়ায়। টক্সিমার সমস্ত ক্ষতিকারক বর্জ্য পদার্থ এবং জলের দুর্গন্ধ দূর করে। মাছের পেট ফোলা, ফাঁপা রোগ নিরসনে দ্রুত কাজ করে এই জিওলাইট। মাছ ও চিংড়ির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে খুবই সহায়ক এই জিওলাইটগুলো। তাইওয়ানের যে জিওলাইটটা আপনারা আমাদের কাছে দেখেছেন এটি হচ্ছে 25 কেজি প্লাস্টিক ব্যাগে আপনারা পেয়ে যাবেন। এর পরবর্তীতে আপনারা আমাদের কাছে পাবেন ইন্ডিয়া থেকে আমদানিকৃত, এটি হচ্ছে probiotic জিওলাইট। ইন্ডিয়া থেকে আমদানিকৃত probiotic জিওলাইটগুলো আপনারা আমাদের কাছে দুইটি সাইজে পেয়ে যাবেন। এটা একটু ছোট সাইজের রয়েছে এবং এর পাশাপাশি যেটি রয়েছে এটা একটু বড় সাইজের জিওলাইট। আমরা একটু আপনাদেরকে একটু খোলা অবস্থায় দেখাই। এই যে এখন যে জিওলাইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটু বড় সাইজের এবং এটার পাশে যেটি রয়েছে একটু ছোট সাইজের জিওলাইট, probiotic জিওলাইট। এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে আমদানিকৃত। এটা আমরা একটু সাইডে রেখে দেই।
এর পাশাপাশি এখানে যে জিওলাইটটি রয়েছে এটি হচ্ছে ভিয়েতনাম থেকে আমদানিকৃত। এটাও আপনারা 25 কেজি ব্যাগ বা প্লাস্টিক ব্যাগে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে যে কয়েকটি আইটেমের জিওলাইট আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোর কাজে কিন্তু একই রকমের, আপনারা কিন্তু একই ধরনের কাজের জন্য এই জিওলাইটগুলো ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু তিনটি দেশেরই রয়েছে, ভিয়েতনাম, ইন্ডিয়া এবং হচ্ছে তাইওয়ানের। এখানে ভিয়েতনামের যেটি রয়েছে সেটা আমরা আপনাদেরকে একটু খোলা অবস্থায় দেখানোর চেষ্টা করি। এখানে যে জিওলাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এটা হচ্ছে ভিয়েতনাম থেকে আমদানিকৃত জিওলাইট। তো এগুলো আমরা একটু সাইডে রেখে দিব। আমাদের কাছে কিন্তু আরও যে প্রোডাক্টগুলো রয়েছে সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে শেষ দিকে যে দুইটি প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন বা যে দুইটি medicine আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে deltra methrin। আপনারা কিন্তু এই প্রোডাক্ট সম্পর্কে কিন্তু আপনারা বেশ ভালোভাবে জানেন। এটি মূলত আমদানি করা হয় ইন্ডিয়া থেকে। এই deltra methrin আপনারা 5 লিটারের জারে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। deltra methrin মূলত আপনারা কেন ব্যবহার করবেন বা আপনারা কি কাজে ব্যবহার করে থাকেন? Deltra methrin 2.8 EC হলো বিশ্বের সবচেয়ে কার্যকর সিনথেটিক পাইরেথয়েড কীটনাশক, যা মৎস্য উৎপাদনের ক্ষেত্রে নির্ভরযোগ্য সমাধান। এর পাশাপাশি যেটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন এটি হচ্ছে quinalfos. Quinalfos 25% EC আপনারা কেন ব্যবহার করবেন? এটি মূলত পুকুরের সকল প্রকার পোনা ও চারা মাছ নিরাপদে রাখার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও সকল ধরনের ক্ষতিকারক পোকামাকড় দূরীকরণে এই quinalfos খুবই কার্যকরী। আমরা এতক্ষণ যে সকল aquaculture medicine নিয়ে কথা বলেছিলাম, এইগুলোর যে ব্যবহার বিধি রয়েছে আপনারা কিন্তু অনেকেরই অজানা। আপনারা সঠিক ব্যবহার বিধি জানার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে Dhaka aerator এর, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে এই সকল প্রোডাক্টের কার্যকারিতা এবং এগুলোর ব্যবহার বিধি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন।
এছাড়াও প্রযুক্তি নির্ভর মাছ চাষের জন্য আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের Aerator, অক্সিজেন ট্যাবলেট ও গ্রানুলার, tute, potash, bleaching powder, fitkari, বিভিন্ন ধরনের probiotic, fish growth plus, enzyme plus, premix plus, bkc 80%, জীবাণুনাশক, জিওলাইট, ivermectin, fish jail ইত্যাদি fish medicine. পাশাপাশি আরও পাচ্ছেন geotex, boat engine, solar light, search light ইত্যাদি। নতুন উদ্যোক্তা ও ডিলার ভাইদের জন্য রয়েছে পাইকারি ও খুচরা মূল্যে পণ্য ক্রয়ের সুযোগ। আপনার চাহিদা অনুযায়ী পণ্য নিতে সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিন আপনার প্রয়োজনীয় পণ্যটি। আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিয়মিত আমাদের তথ্যবহুল ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও কমেন্টে আপনার মতামত জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। বিদায়বেলায় আরেকটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, মাছ চাষ বিষয়ক যে কোনো সমস্যা হলে নিকটস্থ মৎস্য কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করুন, তিনি আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবেন। এই কথা ব্যক্ত করে আজকের তথ্যভিত্তিক ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।